আমি তাকে বললাম চিঠিটি দোয়া করে হোয়াটসঅ্যাপে পাঠালে আমি দেখতাম এবং করতাম আজাদ ভাই আমাকে টিভিতে পাঠালেন আমি দেখলাম রাজশাহী মহানগরের আহ্বায়ক সাহেব সদস্য সচিব সাহেব এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাহেব স্বাক্ষরকৃত একটি বহিষ্কারের পত্র তারা আদৌ জানেন না আহ্বায়ক কমিটি কাউকে বহিষ্কার করার ক্ষমতা বা এখতিয়ার রাখেন না আমি আপনাদেরকে জানতে চাই আমি কি বহিষ্কার হয়েছে ধন্যবাদ আপনাদেরকে তাহলে আমার বহিষ্কার আদেশ করতে আরে কারো দরকার নাই আপনারা আমার সাথে থাকলে আমি অনেক দূরে গিয়ে দেব রাজশাহীর মানুষ থেকে জনগণকে বলতে চাই এই করে এই বহিষ্কার আদেশ আমি মনে করি এটি অত অনৈতিক এবং ষড়যন্ত্রমূলক আমি প্রতিহিংসার শিকার আমি কোন অন্যায়ের সাথে জড়িত ছিলাম না অনেক সাংবাদিক ভাইরা সেই অফিসে গিয়ে পরিচালকের বক্তব্য ধারণ করেছেন সেখানে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন সুইট নামের কাউকে উনি ছিলেন না এখানে কেউ আসেন নাই উপস্থিত নেতৃবৃন্দ তবে অবশ্যই সেই পরিচালক ভাইগুলো সেই অফিসে গিয়েছিল আমি তাদের সঙ্গে বারবার বসার চেষ্টা করে তাদের মুখ থেকে আমি কথা দিয়েছি আমি শুনতে পেয়েছি নাটোরের সিঙ্গার পামিহাল উপজেলার ইউনিয়নের যুবলীগের একজন যুগ্ম সাধারণ সম্পাদক শাহিন তার ডিগ্রি সার্টিফিকেট চাল এই পরিচালকের আগে যিনি এখানে ডিডি ছিলেন তিনি এটা ভুক্ত করেন নাই মন্ত্রণালয়ের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও সাত লক্ষ টাকা নিয়ে এই পরিচালক তাকে ভুক্ত করেছেন আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে সকল ভাইরা আমাকে বহিষ্কার সিগনেচার করেছেন আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাব সেই অফিসে গিয়ে প্রমাণ করুন ওখানে সুইট দিয়েছিল কিনা এবং সুইট জড়িত আছে কিনা তারা অবশ্যই সেই পরিচালক দুর্নীতিবাজ আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই আগামী রবিবারে সেই পরিচালকের বিরুদ্ধে এবং ওখানকার আওয়ামী দুর্নীতিবাজ সিন্ডিকেটের বিরুদ্ধে আদালতে মামলা করব আমি এবং তাদের যে দোষণরা আছেন তাদের কাছ থেকে মাসিক ভাতা আদায় করেন তাদের যদি ক্ষমতা থাকে তাকে বাঁচায় দেখান আমি চ্যালেঞ্জ করলাম সে পরিচালক দুর্নীতিবাজ কোন দুর্নীতিবাজের ঠাই রাজশাহীর মাটিতে হবে না যারা আর যারা সিগনেচার করেছেন তাদের উদ্দেশ্যে অনেকের সুপারিশে একটি কথা বলতে চাই যারা বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে টেন্ডারবাজি করছেন যারা বিভিন্ন সময় বাস মালিক সমিতি দখল করছেন ট্রাক মালিক সমিতি দখল করছেন ওই সাতাশ নম্বর ওয়ার্ডে অফিস দখল করে উদ্বোধন করছেন জাতীয় পার্টির অফিসের সামনে জায়গা দখল করছেন এই ডান পাশে জনগণের রাজশাহীর মানুষের প্রাণের প্রতিষ্ঠান ব্রিটিশ কাউন্সিল দখল করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারেন না লজ্জা লাগে আমাদের এ সকল দুর্নীতিবাজ এই সকল বাজ আমাদেরকে নেতা বলতে দল লজ্জা লাগে আমি কোন রংপুর দিনাজপুর বা গাইবাংলা থেকে বেসে আসা সন্তান নয় এই মাটিতে আমার জন্ম এই রাস্তায় চলে নেতৃত্ব দিয়েছে আমার পূর্বপুরুষরা আমার দাদা রাস্তায় পৌরসভার চেয়ারম্যান ছিলেন এম জাকারিয়া সাহেব তার বড় ভাই ছিলেন তারা বেঙ্গালারি সরকার মন্ত্রী আমি সেই পরিবারের সন্তান আমি কোন ছিনতাইকারী পরিবার থেকে উঠে আসিনি অর্থাৎ আমি জনগণের সাথে ছিলাম জনগণের সাথে আছি জনগণের সাথে থাকবেন আর এই জনগণ আমাকে যেটা দিক দিতে সারা দেবে আমি সেটাই পালন করব আর আমার নেতা জানাব তারেক প্রমাণ আমাকে যেটা ধর্মে বলেছেন আমি তার এক ধুক ওদিক অধিক সরবো না আমার নেতার নির্দেশ অনুযায়ী আমি আগামী দিনে পথ চলবো ইনশাল্লাহ আপনাদের কাছে দোয়া চাচ্ছি আপনারা আমার চোখে দোয়া করবেন আমি আপনাদের সাথে আছি সকলের সুস্বাস্থ্য এবং কামনা করে এই আন্দোলনে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সন্দেহ দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আজকের কথা এখানে শেষ